এখানে কিন্তু গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছি,
একটা সুবিশাল ওই ধানের গোলা যেরকম হয় আর কি,
যেরকম মা দুর্গাকে দেখতে পাচ্ছি একদম একটা নৃত্য মুদ্রায় দাঁড়িয়ে রয়েছেন আর কি।
কার্ডবোর্ড বা পিচ সেই জাতীয় জিনিসের কিন্তু ব্যবহার দেখতে পাচ্ছি। এখানে সাইকেলের ভাঙা রিং রয়েছে, টায়ার রয়েছে।
সামনে অসুর রয়েছে যে কিন্তু ক্ষমা প্রার্থী হিসাবে রয়েছেন আর কি।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময় রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবার সাথে আরো একটা পুজো প্রস্তুতি ভাগ করে নিতে চলে এলাম কিন্তু আজকে উল্টোডাঙ্গা বিধান সংঘে।
আর এই ভিডিওতে কিন্তু শুধুমাত্র উল্টোডাঙা বিধান সংঘ থাকছে না, থাকছে জোড়াসাঁকোর সাধারণ দুর্গোৎসবের কিছু পুজো প্রস্তুতি। আর সেখানে কিন্তু উমা ঘরে এসে গেছে।
তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের হেল্প করে পুজো ঘুরতে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও আর কোন কোন পুজো তোমরা আমাদের সাথে দেখতে চাও। আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো।
সাবস্ক্রাইব, বেল বাটনটা ক্লিক।
চলো দেখা যাক দুটো পুজোর প্রস্তুতি। এখানে এসে এটা দেখতে পাচ্ছি মূলত বিভিন্ন অ্যাবস্ট্রাক্ট গেট টাইপের করা হয়েছে বিভিন্ন রকম। এগুলো সবই কাঠের বাটাম ব্যবহার করে কিন্তু তৈরি করা হচ্ছে। এবং যেদিকে চারিদিকে যেরকম দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অ্যাবস্ট্রাক্ট তোমার ইয়ে রয়েছে আর কি, তোমার বাটামের কাজ রয়েছে। প্রত্যেকটা উইন্ডোই কিন্তু অ্যাবস্ট্রাক্ট। এবং তারপর যেটা প্রবেশ করছি সেটা একটা সুবিশাল ওই ধানের গোলা যেরকম হয় আর কি, সেই রকম কিন্তু একটা অংশ রয়েছে, একটা বিশাল আহ গোল রাউন্ড মতো একটা অংশ। মূলত দেখায় বিশাল বড় মাঠ এবং সেই মাঠ জুড়ে কিন্তু মণ্ডপটা হচ্ছে, আসল মণ্ডপটা ওইখানে রয়েছে। এন্ট্রান্স থেকে প্রবেশ করে কিন্তু আমরা মূল মণ্ডপে এই দিক দিয়ে প্রবেশ করব আর কি, ভেতর দিকে যাব। বিভিন্ন কচি বাঁশ দিয়ে কিন্তু এই রাউন্ড অংশটা তৈরি করা হয়েছে। এবং আমি আস্তে আস্তে যদি এটার ভেতরে প্রবেশ করি, তোমাদের যদি দেখাই এই ভেতরের অংশটা, তাহলে এখানেও কিন্তু একটা রাউন্ড এই শেপটা ক্রিয়েট করেছে ওরা, যেটা বেশ ভাল লাগছে। এখনো এই অংশের ওপরের দিকের বেশ কিছু কাজ বাকি আছে আর কি। এই বিষয়টা কি হচ্ছে সেটা সময় এগুলোই আমরা বুঝতে পারবো। এবং এই মাঝে মাঝে কিন্তু তোমার এই এরম ধরনের টিনের অংশ ব্যবহার করা হয়েছে এরকম একটা রাউন্ড এরিয়ার মধ্যে। এই অংশটা পেরিয়ে আমি প্রবেশ করছি হচ্ছে পরবর্তী অংশে। এবং এখানেও এলেও কিন্তু এখানেও আবার সেম বেশ কিছুটা অ্যাবস্ট্রাক্ট আর্ট দেখতে পাচ্ছি আমি বাটামে। এবং সেই অ্যাবস্ট্রাক্ট আর্টগুলো কি হবে সেটা পরবর্তী সময় বোঝা যাবে। কিন্তু এইদিকে রয়েছে হচ্ছে মূল মণ্ডপটা, এবং মূল মণ্ডপের বাইরের অংশ কিন্তু এরকম অ্যাবস্ট্রাক্ট ওয়েতেই বিভিন্ন জিনিসপত্র করা রয়েছে আর কি।
এই মুহূর্তে আমি প্রবেশ করছি কিন্তু মূল যে মণ্ডপটা রয়েছে সেই অংশে, এবং এখানেই কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। আমি যদি ভালো মতো তোমাদের দেখাই তাহলে এর সামনের অংশে কিন্তু অ্যাবস্ট্রাক্ট একটা ডিজাইনের মধ্যে কিন্তু টিনের ব্যবহার করা হয়েছে বিভিন্ন রকম ভাবে। এই যে টিনের বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করা হয়েছে এবং তার সাথে এখনো বাটামের কাজ তো চলছে। এবং মূল প্রতিমার অংশে যদি আসি তাহলে এখানে কিন্তু আমরা এই যে পিচ বোর্ড হয়, কাঠবোর্ড বা পিচ, সেই জাতীয় জিনিসের কিন্তু ব্যবহার দেখতে পাচ্ছি এখানে। এই যে সেইটা দিয়ে কিন্তু এই যে গাছের যে ছাল হয় না, এই যে আমার সামনে রাখা রয়েছে গাছের ছাল, এই গাছের ছাল ব্যবহার করে কিন্তু ঠাকুরের যে আহ জায়গাটা, এই প্লেসটিকে কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এখানে প্রতিমাটা থাকবে, তাই জন্য এখানে একটা স্ট্যান্ড ক্রিয়েট করা রয়েছে। মোটামুটি কিন্তু যেটা দেখতে পাচ্ছি সব জায়গাতে কিন্তু পুজোর প্রস্তুতি আহ বেশ অনেকটাই ধীরে ধীরে এগোতে শুরু করেছে, কারণ পঞ্চাশ দিনেরও কম সময় এখন রয়েছে। আর সেইভাবেই কিন্তু সেজে উঠছে কিন্তু বিধান সংঘ। এই মণ্ডপে কিন্তু এসে আমি দেখলাম যে বিভিন্ন যে যে সমস্ত জিনিসপত্র আমরা ফেলে দিই, যেরকম ধরো এইখানে দেখতে পাচ্ছি আমি ওই আহ বেশ কিছু লোহার থালা জাতীয় বা লোহার শিট রয়েছে, তার সাথে কিন্তু এই যে বিভিন্ন যে রঙের বোতল, আহ তারপরে দুধের বোতল, এগুলো যে টিনের যে বিভিন্ন জিনিসপত্রগুলো হয় সেগুলোকে কিন্তু ওরা এখানে নিয়ে এসেছে। যে যেমন সাইকেলের ভাঙা রিং রয়েছে, টায়ার রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু ওরা ওদের যে এই মণ্ডপটা গড়ে উঠছে এখানে, এই মণ্ডপে কিন্তু ওরা ব্যবহার করবে। তো আমরা যে সমস্ত জিনিস ফেলে দিই সেগুলো দিয়েও কিন্তু বাঙালিরা খুব সুন্দর একটা সাজ তৈরি করতে পারে, একটা রূপ আহ বা শিল্পের প্রকাশ ঘটাতে পারে। তো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
এই মুহূর্তে কিন্তু চলে এলাম পরবর্তী পুজো জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতি। হ্যাঁ, ওদের থিম হচ্ছে প্রবাহিনী। এবং আমি যদি এই দিকে দেখাই তাহলে একদম গিরিশ পার্ক মেট্রো স্টেশন, ওই সামনের সিগন্যালটা, ওখান থেকে খানিকটা এলেই কিন্তু তোমরা এই পৌঁছে যাবে হচ্ছে জোড়াসাঁকোতে। এবং এই পুজোটা কিন্তু মলয় শুভময়দার হাত ধরে সেজে উঠছে। ভেতরে যাব, কারণ ভেতরে একটা চমক রয়েছে, মা এসে গেছে কিন্তু। একটু আগে তোমাদের ওই বাইরে দিয়ে দেখাচ্ছিলাম, এখন চলে এসেছি মণ্ডপের একদম ভেতরের অংশে। আজ কিন্তু প্রচুর দূর এগিয়ে গেছে, মানে যেরকম এই লোহা ও টিনের বিভিন্ন স্ট্রাকচারের কাজ দেখতে পাচ্ছি, যেগুলোর মোটামুটি কিন্তু এখানে কাজ চলছে আর কি। তেমনি যদি আমি আরও এদিকে যাই তাহলে কিন্তু বাটাম সহ প্লাইয়ের যে কাজ সেগুলো কিন্তু অলমোস্ট অনেকটা ডান। এরম ঢোকার মুখেই কিন্তু এরম একটা ইনস্টলেশন দেখতে পাচ্ছি আর কি, যে এরকম দেখো বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র আর কি করা হচ্ছে। এই যে এইগুলো কিন্তু অনেকটা সেই ডাক বাস্কের মতো দেখতে কিন্তু এই জিনিসগুলোকে দেখতে, তো সেরকমই কিন্তু এক একটা বিভিন্ন জিনিস কিন্তু প্লাই দিয়ে কিন্তু ক্রিয়েট করা হচ্ছে এখানে, সেই সমস্তরই কাজ চলছে। আর আমি যদি এই অংশটা দেখাই তাহলে এই অংশে কিন্তু একটা সিঁড়ির মতো এরকম উঠে গেছে, এই সাথে এরকম তোমার পিলার রয়েছে আর কি, এই পিলারগুলো। এবং পেছনের অংশে কিন্তু যে প্লাইয়ের কাজ একটা এন্ট্রান্স টাইপের কিন্তু এখানে রয়েছে আর কি। তো সেই কাজটা কিন্তু অলমোস্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকটাই এগিয়ে গেছে। বেশ ইন্টারেস্টিং লাগছে কিন্তু থিমটা দেখতে। আমি একবার এই নিচে নেমে চেষ্টা করছি তোমাদেরকে এই অংশটা দেখানোর জন্য। এখানে যদি আসি তাহলে এই মণ্ডপের এই অংশে কিন্তু দেখো একটা অন্যরকম একটা কাজ রয়েছে আর কি। যতদূর সম্ভবত এইটা এক্সিট পয়েন্ট হবে আর কি। এই যে এরকম সিঁড়ি দিয়ে আমরা নেমে আসবো এই দুটো থামের মাঝখান দিয়ে আর কি, এবং এখান দিয়ে হয়তো আমরা এক্সিট করে বেরিয়ে যাব। কিন্তু তার আগে কিন্তু এখানে একটা সিঁড়ির মতো অংশ কিন্তু এই যে ওপর দিকে কিন্তু উঠে গেছে। হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে না এখান দিয়ে আমাদের ওঠার কোনো বিষয় আছে কিনা, কারণ সিঁড়িটা কিন্তু খুব একটা মানে মানুষ ওঠার প্ল্যাটফর্মের মতো করে করা হয়নি, জাস্ট একটা শোয়ের মতো করে করা হয়েছে আর কি। ওইদিকে চলে গেছে এটা, যেটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকো যে মণ্ডপে মা কবে আসবে। আমরা যারা বাঙালি তারা চাই যে মাকে দেখতে মণ্ডপে, তার জন্যই তো তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি না। এই যে এখানে কিন্তু গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু মা সরস্বতী, তার পাশে মা লক্ষ্মী এবং কার্তিক রয়েছে। ঠাকুরকে যদি তোমাদের দেখাই তাহলে কিন্তু ভিন্ন ভিন্ন মুদ্রায় প্রতিমাগুলো রয়েছে। এখন কি হয়, এখন তোমার মণ্ডপে কিন্তু অনেক আগে ঠাকুর চলে আসে এবং তারপর এই ঠাকুরটাকে থিমের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলা হয়। সেটা রং হোক বা থিমের সাথে তার ইনস্টলেশনটাও ভিন্ন ভিন্ন হয়। যেরকম মা দুর্গাকে দেখতে পাচ্ছি একদম একটা নৃত্য মুদ্রায় দাঁড়িয়ে রয়েছেন আর কি, সামনে অসুর রয়েছে যে কিন্তু ক্ষমা প্রার্থী হিসাবে রয়েছেন আর কি। তো এই মণ্ডপের সাথে এই ভাবনার সাথে নিশ্চয়ই এটা কোনোভাবে যায় এবং সেটাকে যখন এখানে ফিট করা হবে একদম ভিন্ন ধর্মী একটা প্রতিমা কিন্তু আমরা দেখতে পাবো। ওই অংশে যে ডাক বাস্কের মতো জিনিসগুলো দেখাচ্ছিলাম, দেখো এই অংশে কিন্তু সেগুলোকে ইনস্টল করা হয়েছে। তো একদম ভিন্ন রকমের একটা মাতৃ প্রতিমা কিন্তু এই মণ্ডপে এলে আমরা চাক্ষুষ করতে পারবো এবং সেটার জন্যই কিন্তু আমরা সবাই অপেক্ষা করে আছি। অ্যাকচুয়ালি মণ্ডপে যেরকম প্রতিমা চলে এসেছে সেরকম কিন্তু বিভিন্ন লোহার যে ইনস্টলমেন্ট সেগুলোকেও কিন্তু রেডি করা হচ্ছে। এই দেখো রাউন্ড শেপের বিভিন্ন যে লোহার ইনস্টলমেন্ট সেগুলো রেডি করা হচ্ছে। এখন কিন্তু দেখা যায় বেশিরভাগ মণ্ডপেই লোহার কাজ অনেক বেশি পরিমাণে হয়, মানে আয়রন বা মেটালের কাজ অনেক বেশি পরিমাণে হয় এবং সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। আর তার সাথে একটা ইন্টারেস্টিং জিনিস যে এই যে জিনিসগুলো রয়েছে, প্রতিমাগুলো রয়েছে, তার ঠিক পেছনে কিন্তু একটা খুব সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করা হয়েছে, কিন্তু দেখতে কিন্তু যেটা খুব ভাল লাগবে যদি প্রতিমাটাকে এই অংশেই বসানো হবে বলে মনে হচ্ছে এবং তারপর কিন্তু জিনিসটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে।
তো বন্ধুরা এই ভিডিওতে কিন্তু তোমরা দেখে নিলে দুটো পুজোর প্রস্তুতি, আর সাথে কিন্তু মায়ের দর্শনও তোমাদের করালাম, যেটার অপেক্ষায় আমরা সবাই থাকি।
হ্যাঁ, এতদিন প্যান্ডেল প্রিপারেশন করছিলাম, এবার কিন্তু মায়ের দর্শন।
একদম। যাই হোক, তো চলো এরকম অনেক অনেক পুজোর আপডেট তোমাদের সাথে তোমাদের কাছে আসতে থাকবে, যেভাবে আমরা চালিয়ে যাচ্ছি। আহ আরো ভালো ভালো পুজোর প্রিপারেশন তোমাদের জন্য ওয়েট করছে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, খুব শিগগিরই নতুন কোনো নিয়ে ভিডিও নিয়ে দেখা হবে। অ্যান্ড দুর্গা দুর্গা।